কতদিন পরে আজকে সকালবেলা খুব রোদ্দুর উঠেছিল। এত রোদ্দুরের পরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না। তাই বৃষ্টির মধ্যে এরম সহজ সহজ রান্নাগুলো দেখতে হলে দেখবেন মৌসুমির হেসেল একদম। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি আবারও হেসেলে আপনাদের জন্য অন্য একটি রেসিপি নিয়ে। আজকে হচ্ছে এই মাছটা কে কে চেনেন সব থেকে আগে প্রশ্ন, কে কে জানেন বলবেন। তাই ভাঙড় মাছ নিয়ে এসে গেছি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আর ছোট্ট রেসিপি, একদম স্কিপ করবেন না, পুরোটা দেখবেন নিশ্চয়ই, না দেখলে বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল পুরোটা দেখবেন। চলুন দেখে নিই কী কী লেগেছে। আর দেখতে দেখতে খুব করে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্যরা দেখতে পায়। আর যে সকল আমার পেজে নতুন বন্ধুরা, তারা প্লিজ একটু ফলো দিয়ে দেবেন। আর যারা ইউটিউবে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। নিচ্ছি সর্ষে পোস্ত, পাকা কাঁচা লঙ্কা, বুঝেছ? পাকা কাঁচা লঙ্কা পাঁচটা, সাদা কালো সর্ষে পোস্ত। পোস্তটা বাটা হয়ে গেছে। পাকা লঙ্কা দিয়েছি বলে লাল লাল হয়েছে। এবার ওই শিলেই সর্ষেটাও বেটে নেবো। আমার মনে হয় মিক্সির থেকে সেগুলো ঝাল বলুন এ বলুন, শিলে বাটলে আলাদা টেস্টি হয়। মিক্সিতেও বাটতে পারেন, শিলে বাটাটা মনে হয় বেশি টেস্ট হয়।
হয়ে গেছে,
হয়ে গেছে সর্ষেটাও বাটা। একটা পোস্ত, একটা সর্ষে। আজ এনেছে আমার বাড়ি ভাঙড় মাছ, তাই দেখুন ভাঙড় মাছ কি করি। কে কে চেনেন ভাঙড় মাছ বলুন। নিয়ে নেবো একটু নুন, আর হলুদ। মাছ ভাজতে গেলেই নুন হলুদ লাগে, সবাই জানে, তাও ভালো করে মাখিয়ে নেবেন একদম নুন হলুদটা সুন্দর।
চল মাখানো, আমরা চলে যাই রান্নার দিকে।
মূল রান্না
নিয়েছি পোস্ত বাটা আর সর্ষে বাটা, 3-4টে কাঁচা লঙ্কা, যেরম ঝাল খাবেন সেরম দিয়ে, আর এক চিমটে নুন দেবেন বাটার সময়, তাতে কি হয় তিতোটা হয় না। আমি সাদা কালো সর্ষে মিশিয়েই খাই। আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা, আর কিছুই লাগবে না, এই দিয়েই হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একটা রান্না। দিয়ে দেবো সর্ষের তেল। মাছের ঝাল টাল সর্ষের তেলেই বেশি ভালো হয় মাছটা। ঠিক আছে, আমার ছেলে খুব ভালোবাসে মাছটা, কাটা হয় না, একটাই কাটা হয়, আর খেতেও খুব টেস্ট হয়। যারা খাননি নিশ্চয়ই খেয়ে দেখবেন একবার। মাছগুলো এক একটা কিন্তু খুব বড় হয়, এটা মাঝারি সাইজের মাছটা, শোল মাছের মতোই অনেকটা দেখতে। বৃষ্টি হচ্ছে আর গুমসুমি গুমসুমি গরম হচ্ছে, বৃষ্টি একটা কতদিন বৃষ্টি পড়ে একটু রোদ্দুর উঠেছিল কালকে, আজকে সকাল থেকে খুব রোদ্দুর, তার মধ্যে খুব গরম, আবার বৃষ্টিও পড়ছে হালকা হালকা। ভাজা হয়ে গেছে। মাছ ভাজা আর গরম গরম ভাত হবে সেটাও ভালো লাগে, তাই না? এই মাছগুলো আমার ছেলে খুব ভালোবাসে, ভাঙড়, ভেটকি, পমফ্রেট, বড় মাছ ছাড়া খেতেই চায় না কাটার ভয়। এদিকে ইলিশ মাছটা খুব ভালোবাসে, বেছে বেছে খাবে কেমন ছোটো ছোটো, ওটাই যেন কাটা লাগে না। ইলিশ মাছটা ভালোবাসে না এমন লোক খুব কম আছে। কথা বলতে বলতে আমাদের মাছগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটোটা। টমেটোটা দিয়ে নুন দিলেই নরম হয়ে যাবে টমেটোটা। আমি একবারেই নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটু কমিয়ে দেবো গ্যাসটা, দিয়ে একটু চেপে দিলেই টমেটোগুলো নরম হয়ে যাবে। গোটা গোটা থাকলে ভালো লাগবে না, যারা খায় টমেটো গোটা গোটা থাকলে কোনো ব্যাপার না। আমাদের বাড়ির ফেল দেবে, আমার কর্তা মশাই দিতে খায়।
যারা রেসিপিটি দেখছেন প্লিজ প্লিজ দেখতে দেখতে একটু লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্য সকলে দেখার সুযোগ পায়। আর যে সকল বন্ধুরা পেজে নতুন দেখছেন পেজটিকে একটু ফলো দিয়ে দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও এলে নোটিফিকেশনটা আপনাদের কাছে সবার আগে পৌঁছে। আপনাদের একটি লাইক একটি কমেন্ট অনেক উৎসাহিত করে পরের ভিডিও করার জন্য। তার জন্য দেখতে দেখতে প্লিজ প্লিজ করে একটি লাইক করে দেবেন। দেখুন টমেটোটা কি সুন্দর গলে গেছে একদম, এতে কি হয় খেতেও ভালো লাগে যে কোনো জিনিস, কারণ হচ্ছে গ্রেভিটার সঙ্গে মিশে যায়, যার জন্য খুব ভালো লাগে। দিয়ে দেবো পোস্ত বাটাটা। বাঙালির যেন পোস্ত আর সর্ষে, সর্ষে আর পোস্ত ছাড়া বিশেষ করে আমি জানি না কারা ভালোবাসে, আমার বাড়িতে যেন সর্ষে পোস্তটা কিছু না কিছু হবেই একদিন দুদিন ছাড়া। আর সর্ষেটা তো খুবই খাই, আমার আশেপাশের লোক সবাই জানে মৌসুমি মানে খুব সর্ষে খায়, সবাই বলে মৌসুমি খুব সর্ষে বাটা খায়। পোস্তটা নেড়ে দিয়ে এই দেখবেন সর্ষে বাটাটা একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে উপর দিয়ে দিয়ে দেবেন, দেখবেন তলায় খোলাগুলো থেকে যাবে। আমার বাটিটা ছোটো, তাহলে একটা বড় জায়গায় নেবেন, নিয়ে ছাঁকনি দিয়ে ছাঁকার কোনো দরকার নেই, এরকমভাবে দিয়ে দেবেন, দেখবেন দেখুন দেখেছেন এরমভাবে দেবেন, দেখবেন তাতে কি হবে, কারিটা খেতেও ভালো লাগে। আর অনেকে বলে সর্ষে খেলে পেট ব্যথা হয়, সেটা হবে না, খোলাটা থাকলেই পেট ব্যথা হয়। যেমন চিংড়ি, চিংড়িটাও দেখবেন অনেকে খোলা ছাড়ায় না, কেন জানি না, আমার একদম ভালো লাগে না খোলা না ছাড়িয়ে, যত ছোট চিংড়ি হোক খোলা ছাড়িয়েই ভালো লাগে খেতে, তাই না? মাছটাকে ঢেলে নিয়ে অন্য জায়গায় এটা দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে ঝোলটা ফুটিয়ে
A few minutes later.
দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু অনেকটাই শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, বাবা শুকনো লঙ্কা দিয়েছি। যারা আমার ভিডিওটি দেখেন জানেন শুকনো লঙ্কা আমি খুব একটা খাই না, ভীষণ কম। দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, সর্ষের সঙ্গে বেটে নিয়েছি, একটু ঝাল ঝাল হবে বলে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে, আর ওই জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে একটু কালারটা ভালো হয়। এবার দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো দিয়ে এবার রান্না করে নেবো আমরা 5 থেকে 7 মিনিট। একটু গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে রান্না করে নেবো।
5 minutes later.
দেখুন বেশ আমাদের কাইটা কমে এসছে একদম। আমার বাড়িতে আজকে ধনে পাতা নেই, ধনে পাতা আনতে ভুলে গেছে। আর সত্যি কথা আমি সবসময় খাইও না, কেন আমার হাজবেন্ড অতটা পছন্দ করে না সব জিনিসে ধনে পাতাটা, যার জন্য আমি খাই না। যারা ধনে পাতা দিয়ে দেবেন, ধনে পাতা খেলে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ওপর দিয়ে একটু সর্ষের তেল। মাছের ঝাল মানে ওপর দিয়ে একটু সর্ষের তেল না দিলে একদম ভালো লাগে না। আমাদের রান্নাটা এখানেই শেষ আজকের মতো। মৌসুমির হেঁসেলের রেসিপি আজ এই পর্যন্তই থাক। আবার ফিরে আসবো কালকে অন্য কোনো দিন আপনাদের সঙ্গে অন্য একটি রান্না নিয়ে। আজকে গরম গরম ভাতে সার্ভ করার জন্য হয়ে গেছে। এরকম মজার ও সহজ সহজ রেসিপি দেখতে গেলে দেখতেই হবে মৌসুমির হেঁসেল। দেখতে থাকুন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকবেন, রাঁধবেন, খাবেন, আর আমার রেসিপিগুলো দেখতে ভুলবেন না। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, হয়ে গেছে একদম আমাদের রান্না, কত সহজ।